কৃষ্ণনগর কোতোয়ালি থানার বেলেডাঙ্গা ঘোড়াপট্টি এলাকায় একটি ভাঙড়ির কারখানায় হঠাৎ আগুন লেগে গেলে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো। এই আগুনের তীব্রতা এত ছিলই যে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও দমকলে একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আসেনি। ধাপে ধাপে পরবর্তীকালে তিনটি ইঞ্জিন এসে এই আগুন নেভানোর চেষ্টা করে, একই সঙ্গে আগুনও নিয়ন্ত্রণ আসে। ভাঙড়ির দোকানের পাশে জনবসতি থাকার কারণে অনেকে আতঙ্কে ভুগতে থাকে। প্রাথমিকভাবে অনুমান, কোনো ব্যক্তি বিড়ি থেকেই এই ধরনের ঘটনা ঘটেছে। প্রাথমিকভাবে পুলিশ ঘটনার তদন্তও শুরু করেছে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে। আর এই ঘটনাকে ঘিরেই ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে, দেখা দিয়েছে আতঙ্ক। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ঘোড়াপট্টি এলাকার ভাঙড়ির দোকানের আগুনের ব্যাপক ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, আমি ও কথা বলছে না।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এখানে আগুন জ্বলছে, ঠিক আছে। এই আমি কাছে এসে দেখছি যে মিটারটা যখন বাস করার পরেই মানে পুরো আগুনটা ঘরটা ছড়িয়ে গেল। একটা ভাঙড়ি গোলা,
মানে কোনো কিছু দা- দাহ্য বস্তু ছিল
সেটা তো বলতে পারলাম না। এবার ভিতরে কি আসছিল না ছিল সেটা তো আমি জানি না। খুবই মানে ওইটার জন্য আরো বাড়ি পুড়ে যেত। এই ঘরটাতে তো আগুন লেগেই গেছিল।
গুলোটা শব্দ এবার দেখেন, ও ওটা ওর নির্ভর, এবার ওটা তো আর সব শেষ হয়, আপনারা কি করতে পারেন?
এটা হলো একটা গোলা, ওই ভাঙাচুরা এসব বিক্রি করে, এই ভাঙড়ির গোলা। আমার মনে কেউ বিড়ি ঠিড়ি কেউ ফেলেছে। বেলেডাঙ্গা মোড়, এই এই গোহাট গোহাটের।